আসেন আসেন আসেন, আপনারা আসতে থাকেন।
দল ছিল তারা কিন্তু এই মুহূর্তে সেই প্রধান উপদেষ্টার বাসভবন থেকে ফিরে এই মুহূর্তে শাহবাগে এসেছেন। তাদের যে চলমান আন্দোলন, স্বতন্ত্র এই মাদ্রাসা জাতীয় দাবিতে তাদের যে পদযাত্রা ছিল সেই পদযাত্রায় এক পর্যায়ে
রুবেল ভাই, এই রুবেল ভাই,
নিক্ষেপ পরিস্থিতি
এই রুবেল ভাই, ডাউন ডাউন ডাউন, এই রুবেল ভাই।
সম্মানিত সাংবাদিক ভাইরা, সম্মানিত আহত নির্ধারিত নিঃসৃত দল কামানের মাধ্যমে পানি পানি আহত শিক্ষক ভাইরা, আপনারা নিশ্চয়ই দেখেছেন পুলিশ বাহিনী আমাদেরকে আহত পিটিয়ে আহত করে আমাদেরকে সন্তুষ্ট করার জন্য প্রধান উপদেষ্টার কার্যালয়ের কথা বলে যাওয়ার পথে পথিমধ্যেই প্রধান উপদেষ্টার এপিএস সাহেব আমাদের সঙ্গে কথা বলেছেন, আমাদের স্মারকলিপি নিয়েছেন। উনি যে কথা বলেছেন যে আপনার স্মারকলিপি দিয়ে যান,
পিছনে নেন না ভাই,
কথা বলেছেন যে আপনাদের দাবি দেওয়ার বিষয় নিয়ে শিক্ষা উপদেষ্টা সচিবের সাথে আমাদের কথা হয়েছে, স্মারকলিপি দিয়ে আপনারা চলে যান। আমরা তাদেরকে স্মারকলিপি দিয়েছি, কথা বলেছি, আমরা ওনাকে স্পষ্ট বলে দিয়েছি আমাদের শিক্ষকদের দাবি দেওয়া যারা মার খেয়েছে, আহত হয়েছে এবং অসুস্থ অবস্থায় শাহবাগের মধ্যে আন্দোলন রত আছে, তাদের সামনে তাদের যে দাবি দেওয়া প্রাইমারি ন্যায় জাতীয়করণের ঘোষণা দেওয়ার ব্যাপারে সিদ্ধান্ত ঘোষণা দেওয়া পর্যন্ত আমাদের এই আন্দোলন শিক্ষকরা কেউ এই আন্দোলন ছেড়ে যাবে না। আমরা এই সিদ্ধান্ত নিয়েছি। আপনাদের মাধ্যমে দেশের সকল আপামর জনতা এবং বুদ্ধিজীবী, শিক্ষাজীবী, রাজনীতিবিদ এবং ছাত্র জনতা এবং আমাদের শিক্ষক ভাই যারা বাইরের গ্রামে রয়েছে তাদেরকে আমরা জানিয়ে দিতে চাই, আমরা আমাদের দাবি আদায়ের জন্য আমরা পতাকা দিয়েছিলাম। যেহেতু পুলিশের মার খেয়েছি, শিক্ষক আহত হয়েছে, সেহেতু দাবি আদায় না হওয়া পর্যন্ত কোন শিক্ষক আন্দোলনের অবস্থান থেকে যেতে পারবে না, আমরাও যাব না। পাশাপাশি যে সকল শিক্ষকরা বাড়িতে বসে আছেন বিভিন্ন সমস্যার কারণে, সকল সমস্যা অপেক্ষা করে আন্দোলনত শিক্ষকদের সাথে শরিক হওয়ার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে আপনাদের সাংবাদিক মিডিয়া ভাইদেরকে আমাদের কেন্দ্র কমিটির পক্ষ থেকে, আন্দোলন শিক্ষকদের পক্ষ থেকে অভিনন্দন, ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমার নাম কাজী মুখলিসুর রহমান, চেয়ারম্যান, স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক জোট। আমাদের অবস্থান এখানেই থাকবে, এই শাহবাগে থাকবে। যেহেতু আমরা এখানে মার খেয়েছি, এখান থেকেই দাবি আদায় করে নিয়ে চলে যাবো আমরা ইনশাল্লাহ। আমরা প্রধান উপদেষ্টার এপিএস এর সঙ্গে আমাদের বৈঠক না, রাস্তায় দাঁড়ানো অবস্থায় কথা হয়েছে। আমাদের আন্দোলন বাস্তবের সম্মানিত সদস্য কথা বলবেন।
সম্মানিত সাংবাদিক ভাইরা, মিডিয়া ভাইরা, আমরা আজকে কর্মসূচির শুরুতেই আমাদের সাথে পুলিশ।